কাতারের সাথে সম্পর্ক ছিন্ন করতে জোটের মিত্রদের প্রতি সৌদি আরবের আহ্বানে এখনই কোনো সিদ্ধান্ত নিচ্ছে না বাংলাদেশ, বরং দুই দেশের সঙ্গেই সুসম্পর্ক রাখতে চায় সরকার, জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রী নুরুল ইসলাম বিএসসি। মধ্যপ্রাচ্যের এই উত্তেজনা জনশক্তি রপ্তানিতে প্রভাব ফেলবে না বলে মনে করছে জনশক্তি রপ্তানিকারক সমিতি বায়রা।
The G C C leaders and their delegations touched down in Bahrain on Monday to kickstart the activities of the thirty-seventh G C C Summit.
হুট করেই কাতারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেয় Bahrain.
The summit has been
এরপরই ঘোষণা আসে সৌদি আরবের কাছ থেকে।
قطع العلاقات الدبلوماسية والقنصلية مع دولة قطر.
রিয়াদ জানায়, Is, আল কায়দা সহ মধ্যপ্রাচ্যে সন্ত্রাসীদের মদদ দিচ্ছে দোহা।
كما.
এরপরই কাতারের সাথে সম্পর্ক ছিন্ন করতে মিত্রদের প্রতি আহ্বান জানায় সৌদি আরব। মিশর, সংযুক্ত আরব আমিরাত, লিবিয়া, মালদ্বীপও কাতারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছে।
the situation in Yemen, Syria, and the continuing Iranian threat.
তবে বাংলাদেশ সরকার এ বিষয়ে এখনও নীরব। যুক্তরাষ্ট্র সৌদি আরব জোটের অন্যতম সদস্য বাংলাদেশ। আবার কাতারের সঙ্গেও বাংলাদেশের রয়েছে সুসম্পর্ক। দুই দেশে কাজ করছে বাংলাদেশের প্রায় তিরিশ লাখ শ্রমিক। তাই এই উত্তেজনায় নিজেদের না জড়িয়ে সুসম্পর্ক বজায় রাখার পরামর্শ বিশ্লেষকদের।
শ্রমজীবীদের যে ইন্টারেস্ট রয়েছে সেটা আমাদের দেখতে হবে এবং আমরা এই ব্যাপারে যে অনড় থাকি যে আমরা কোনো দিকে আমরা যাব না।
সৌদি কাতার উত্তেজনা মধ্যপ্রাচ্য কেন্দ্রিক, এখানে বাংলাদেশের উল্লেখযোগ্য কোনো ভূমিকা নেই। তাই কোনো দেশের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন হওয়ার কোনো সুযোগ নেই বলে মনে করে সরকার।
কাতারের সাথে আমাদের সম্পর্ক আগেও ভালো ছিল, এখনও আমার আমি বিশ্বাস করি যে আমি আশা করি যে এখানেও ভালো থাকবে, সৌদি আরবের সাথেও ভালো থাকবে।
সৌদি আরব কাতার টানাপোড়েনে সেসব দেশে কোনো প্রতিষ্ঠান বন্ধ হলে অল্প কিছু বাংলাদেশি চাকরি হারাতে পারে। তবে সরকার তৎপর থাকলে এ ধরনের সংকট সহজেই মোকাবেলা করা সম্ভব বলে মনে করে জনশক্তি রপ্তানিকারকরা। জানালেন, এবছর কাতারে এক লাখ শ্রমিক পাঠানোর আশা করছেন তারা।
করে আমাদের শ্রমবাজারে এটা কোনো এফেক্ট তো হবেই না, বরং আমরা মনে করি যে সামনে কাতারে আরও প্রায় সিক্সটি টু হান্ড্রেড থাউজেন্ড লোক আমরা পাঠাতে পারবো।
তবে মধ্যপ্রাচ্যের প্রতিবেশীদের এই উত্তেজনায় এশিয়ার তেলের বাজার অস্থির হয়ে পড়ছে। তাই সব দিক বিবেচনা করেই সরকারকে তৎপর থাকার পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকরা। Rishad Huda, Independent News, Dhaka.